ভারতের স্বাধীনতা সংগ্রামে একশো সশস্ত্র বিদ্রোহের ইতিহাস। আজকের বিষয় পাগলপন্থী বিদ্রোহ। সময়কাল উনিশ শতক, আঠেরোশো একুশ থেকে আঠেরোশো তেত্রিশ। উনিশ শতকে বাংলায় যেসব কৃষক বিদ্রোহ ঘটেছিল সেগুলোর মধ্যে পাগলপন্থী বিদ্রোহ বিশেষ উল্লেখযোগ্য। ইংরেজ শাসনকালে অবিভক্ত বাংলায় ময়মনসিংহ জেলার শেরপুর পরগনার পাহাড়ি এলাকায় গারো, হাজং, ডালু, হোদি এবং রাজবংশীদের মতো উপজাতীয় জনগোষ্ঠীর মানুষদের বসবাস ছিল। করম বা করিম শাহ নামে জনৈক পাঠান ফকির ও সুফি সাধক এই উপজাতি গোষ্ঠীগুলোর মধ্যে পাগলপন্থী বা বাউল ধর্ম নামে এক নতুন ধর্মমত, যার মূল কথা ছিল সাম্য, সৌভ্রাতৃত্ব ও সত্যনিষ্ঠা, তা প্রচার করেন। তিনি পাগলপন্থী সম্প্রদায়ের প্রবর্তক ছিলেন। আঠেরোশো তেরো সালে করিম শাহের মৃত্যুর পর তার পুত্র টিপু শাহের নেতৃত্বে আঠেরোশো চব্বিশ সালে ময়মনসিংহ জেলার শেরপুর পরগনার বিভিন্ন জাতিগোষ্ঠীগুলো এবং মুসলমান সম্প্রদায়ভুক্ত মানুষজন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের বিরুদ্ধে যে সশস্ত্র কৃষক বিদ্রোহ সংগঠিত করে তাই পাগলপন্থী বিদ্রোহ নামে পরিচিত। এই বিদ্রোহের চৌহদ্দি ছিল দক্ষিণ পশ্চিমে পুরনো ব্রহ্মপুত্র নদ, উত্তরে গারো পাহাড়রাজি এবং পূর্বে হাওর এলাকা। কোম্পানির শাসনকালে জমিদাররা ময়মনসিংহ এলাকায় বসবাসকারী উপজাতীয় গোষ্ঠীভুক্ত মানুষদের থেকে বেআইনিভাবে জোর করে প্রচুর কর আদায় করত এবং আঠেরোশো চব্বিশ থেকে আঠেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে ইঙ্গ ব্রহ্ম যুদ্ধে যে বিপুল পরিমাণ অর্থ ব্যয় হয়েছিল তা পূরণের উদ্দেশ্যে ব্রিটিশ সরকার ময়মনসিংহ জেলার কৃষকদের ওপর খাজনার পরিমাণ বৃদ্ধি করে এবং বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ এর মতো ইংরেজ তোষণকারী জমিদারেরাও কৃষকদের ওপর তীব্র শোষণ চালাতে থাকে। ব্রিটিশ শাসনে ময়মনসিংহ জেলার চিরাচরিত গ্রামীণ কাঠামো সম্পূর্ণ পর্যুদস্ত হয়। শোষণে শাসনে বিপর্যস্ত এসব জনজাতি গোষ্ঠীভুক্ত মানুষজন প্রথমে করিম শাহের নেতৃত্বে জমিদারদের অপশাসনের বিরুদ্ধে সংঘবদ্ধ হয়। করিম শাহ এই বিদ্রোহ শুরু করলেও তার মৃত্যুর পর তাঁর পুত্র টিপু শাহের নেতৃত্বে বিদ্রোহীরা শেরপুরের জমিদারের কাছারি আক্রমণ করে ও থানায় আগুন লাগিয়ে দেয়, শহরে লুটপাট চালায় এবং ময়মনসিংহের জয়েন্ট ম্যাজিস্ট্রেটকে ঘেরাও করে। বিদ্রোহীরা ঘোষণা করে যে তারা আর জমিদারদের আধিপত্য স্বীকার করবে না।
সামরিক রাস্তা তৈরির কাজ করবে না বা এই ধরনের কোনো কাজে কোনো রকম সাহায্য করবে না। তারা এও জানায় যে ব্রিটিশ প্রশাসনের সঙ্গে কোনো রকম সম্পর্ক তারা আর রাখবে না। কিন্তু করিম শাহ, যিনি নিজ বিবেকের অনুশাসন মেনে চলতেন, নিজেকে পাগল বলে আখ্যায়িত করতেন এবং যার সাহসী নেতৃত্বদানে শেরপুর জেলার জনগণ সংগঠিত পাগলপন্থী বিদ্রোহ পুত্র টিপু শাহের নেতৃত্বে চালিত হয়েও শেষ পর্যন্ত ব্যর্থ হয়। ভারতের সশস্ত্র বিদ্রোহের ইতিহাস।